আসসালামু আলাইকুম, বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই প্রচলিত একটি ঔষধ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আজকে যে ওষুধটি রিভিউ করব ওষুধটির নাম হলো neurobest tablet. এটি উৎপন্ন করেছেন বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে vitamin B one, B six, B twelve. Neurobest tablet এটির কার্যকারিতা বা নির্দেশনা হলো যাদের প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে, vitamin B one, B six, B টুয়েলভের অভাবে যে সকল রোগ হয়ে থাকে সেই সকল রোগের ক্ষেত্রে neurobest tablet এটি সেবন করা হয়। এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। যেমন ভিটামিনের অভাবে হাত পা অবশভাব দূর করতে এটি সেবন করা হয়, হাত পা জ্বালা পোড়া করা দূর করতে এটি নির্দেশিত। এরপর হচ্ছে হাত পা ঝিনঝিন করা, পিঠে ব্যথা, কোমরের ব্যথা, মাংসপেশির ব্যথা, vitamin B one, B six, B টুয়েলভের অভাবে যাদের হাত পায়ে গিরায় গিরায় ব্যথা হয় তাদের জন্য এটি নির্দেশিত। এবং ক্ষুধামন্দা দূর করতেও neurobest ট্যাবলেটটি সেবন করা হয়, এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এবং যাদের রাতে ঘুম হয় না, অনিদ্রা দূর করতেও এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে neurobest tablet এটি খুবই কার্যকরী ভূমিকা রাখে। এছাড়াও neurobest এটি রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ু ব্যথা, অসারতা, রক্ত জমাট বাঁধা সমস্যা এবং হৃদরোগজনিত ঝুঁকি কমায়। বুঝতে তো পারছেন এই মেডিসিনটি কী কী রোগের কাজ করে। অনেক ধরনের উপকারিতা আছে এই ওষুধটিতে। এটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি হলো প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক দুইটি ট্যাবলেট সেবন করতে হবে, সকালে একটি এবং রাতে একটি, বারো ঘন্টা পর পর ভরা পেটের সাথে দিনে দুইবার এটি সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করা যাবে, এটি গর্ভাবস্থায় অনুমোদিত। এটি সেবন করার পর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা? এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা যেতে পারে। neurobest tablet এটির দামের কথা বলতে গেলে এটি প্রতি বক্সের এমআরপি ছয়শো টাকা। প্রত্যেক বক্সের মধ্যে ষাটটি ট্যাবলেট অর্থাৎ ছয় পাতা থাকে। ছয় পাতা ট্যাবলেটের এমআরপি হচ্ছে ছয়শো টাকা। তবে আপনি ডিসকাউন্ট দিয়ে আরও কম দামে বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে এটি আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও neurobest tablet এটির মূল তথ্য, এটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, এটির কার্যকারিতা কি, গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করা যাবে কিনা। ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন আর নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।